নমস্কার। sundarban যাবেন? টাইম নেই, সময় নেই, অর্থ নেই, যেতে পারছেন না। ক্যানিংয়ে মিলন মেলায় আসুন। sundarban অনুকরণে সাজানো হয়েছে এই মিলন মেলা। সেখানে কুমির দেখবেন, সেখানে বাঘ দেখবেন, রয়্যাল বেঙ্গল টাইগার, সেখানে হরিণ দেখবেন, সেখানে জঙ্গল দেখবেন। তার কিছুটা টেস্ট, কিছুটা স্বাদ আপনি উপভোগ করতে পারবেন এই মিলন মেলায়। এসে উপস্থিত হন, দেখতে পারবেন সুন্দরবনের যে অপরূপ সৌন্দর্য, যে প্রাকৃতিক সৌন্দর্য, কিছুটা হলেও আপনার স্বাদ মিটবে। আপনার এসে দেখুন।
ধন্যবাদ। ঠিক আছে, এবার আমরা পরবর্তী একটি নাচ দেখে নেব। আমাদের সামনে নাচ পরিবেশন করতে আসছে
খেলা চলছে।
খেলা চলুন।
কুমির।